মনো আসেনি রে বো, রোজা মাস কুটি মুটি তাকতে কিলান মার্বেল খেলাইতাম। সেও মার্বেল খেলাইতে অরিজিনাল মার্বেল দি, আবার সেও মার্বেল খেলাইতে খেজুরের বেশি দি। হল গুমো থাকতাম। তো আমরা ফুরুতাই সব এখানে ইয়া খুলে খুলে মার্বেল খেলাইতাম, আবার লুকাইয়া খেলাইতাম। এমন এক জায়গা বা করতাম যে জায়গাত বড় কেউ যাইতে পারেন না, কারণ খেনে রে ভাই এখন আমি বুঝতাম পারি না মার্বেল খেলা দেখে বড় মানুষ এখানে অত দৌড়ানি আমরা দিতাম, কিতার লাগে মার্বেল খেলা দেখতে পারতাম না আমি জানি না রে ভাই। যখন আমরা লুকাই লুকাইয়া খেলা লাগতো, তো একজনে ওলার মারলা আর সাইরও মুখে সাইরও খেয়াল করে দেখেও আসে উঠে। তো ফলে ফলে আমরা খেয়াল রাখলাম, যখন খেলা পুরা মন বই গেল তখন তো আমরা খেয়াল করলাম না খেয়ে আইলো না আইলো। আখ তো বড় একটা সাল মারা হইলো, দৌড়াইয়া এমন দৌড়ানি দিয়া সারা মার্বেল লিয়া গেল। আলাদা একটা দিন আছিল ভাই, আলাদা একটা মজা আছে। এরপরে তো রোজা মাস আইয়ারলেও ফলে আমরা ফুরুতাইন যারা আছি না, আমরা প্রমাণ করতে হইতো তুমি রোজা রাখছো কিনা। এখন মুখ দিয়ে যদি খোয়াত লাগবো আমি রোজা রাখছি, কবে এটা কিন্তু আমরা দেখাই না, আর দেখে রোজা রাখছে না, তো খালি সেপ পালাইলা। তো সেপ পালানি মানে হইল গেন রোজা, একটু বাদে সেপ পালাইলা। তো ঘুরিয়ে খাইলা তুই সেপ পালাইলে তুই রোজা আনি, ও আমি রোজা কয়টা রোজা রাখছো? আমি রাখছি এখন পাঁচ পাঁচটা হয়ে গেছে, তোর কয়টা? হিগারে গু বড়াইয়া কইব আমার ছয়টা হয়ে গেছে। আরো গু আছে পাবলিক, হিগে ভাই ওগুলো সামনে উগাই এই তাত না, এখন আমার ঘর আমার রাখতে দিন না, মানে তার গেছে এইটা নাই। এরপর হইল কি গাঁর খেয়ে রোজা রাখছই না রাখছই নি, তাহলে আমরা একটা মাতি খারে দিয়ে আসছি খেয়ে রোজা রাখছই না, আলাদা একটা মজা আছে, আলাদা একটা দিন আছে। তবে অনেক সময় আছে গরু ফুরদাইনদের রোজা রাখতে দিতা না, খেলে রাখতে দিতা না, হয়তো এখনো ফুল রইছ ফড়িতা স্কুলে যাইতা এমনিও রাখবাই সবাই দিন। এরপরে ভাই আরো খান জিনিস না হলে না, আমরা রোজা মাস যখন ফতা ভালো হইতো না, আমরা তো খুব ডাকইন না, আমরা <coughs> অতাতা করতাম, এমন ভাব করতাম যে আমরা সজাগ আছি, আমরা ডাকো, এরপরে তো ডাকইন না। এরপরে ভাই কি দাওয়াত বলে যেন তাদের খানি ওর সামনে দিক গিয়া অন্য কোনো মানুষ যদি ওয়াশরুম থাকে তো ওখানেও যাইতাম আমরা, আমরা যত গুড়িতাম কি যাইতাম না হবাই যাইতাম। আমরা একবার খালি ডাকিতে খালি ফতা খাইতাম, খালি ফতা খাওয়ার কথা কইতে লেট হইব, আমরা তো রোজা রাখতে তো ভাই আমরা লেট হইতো না, আমরা চাইতাম তো তাইতে ডরাইতাম, তাইতার যদি খাওয়াইবা তো তাইতার রোজা রাখে লিবা। এরপরে আরো খান জিনিস আমরা এপ্লাই করতাম ভাই, উদৌ এরপর ডাকই না যদি, এরপরে উদৌ ইয়া ফানি ফানি দিয়ে করছে ইয়া তাইতেন খাইরা তখন তাই কিনা ফানি খাইলা, এর মানে একবার কইতা দেন বো নিজে কইতাম পারাম না, আবার একটু সরম করে আর কি। আর তাইতে বালা জানো একবার যদি তার খাওয়ানোর কথা কই তাইলে রোজা রাখি। এর উপরে রে ভাই কিতা করতাম জানো বাধ্য হইয়া এখন দেখতা কইতা আচ্ছা ঠিক আছে ভাত খাইল, কিন্তু খবরদার রোজা রাখা যাইতো না, খাইল লগালগ আমরা খাইয়া হইয়া আর কি করতে দেন আমরা রে রোজা ভাঙ্গাইতাম, আমরা তার রোজা রাখতাম। আলাদা একটা দিন আছিল ভাই, আলাদা একটা মজা আছে। ভিডিও শেষ করার আগে একটা কথা কই, ছোটবেলার সব কিছু সুন্দর আছিল ভাই, রোজা তো আরো বেশি সুন্দর আছিল। এখন ছোট ছোট বাচ্চা তো যখন দেখি রোজা রাখে আলাদা একটা ভালো লাগা কাজ করে।